ভারত মাতা কি। এত আসতে বললে হবে? ভারত মাতা কি জয়। শ্রীরাম। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক জলপাইগুড়ি জেলার মেখলিগঞ্জ এবং পার্শ্ববর্তী এলাকা থেকে আসা হাজারে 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 নরেন্দ্র মোদীজির ভক্ত, রাষ্ট্রবাদী দেশপ্রেমিক জনতা জনার্দন গণদেবতা, আপনাদের সকলকে আমি বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল নেশন ফার্স্ট মন্ত্রে দীক্ষিত রাজনৈতিক দল, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস মন্ত্রে দীক্ষিত ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে 2 কোটি 28 লক্ষ মানুষের প্রতিনিধি হিসেবে আন্তরিক শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি সবচেয়ে খুশি আমার এই মাতৃমণ্ডলীকে দেখে। না জাগিলে ললনা এ বিশ্ব জাগে না। আমার মা দিদি বোনেরা, আপনাদের শত কোটি প্রণাম। জয় ভবানী, জয় ভবানী, জয় জয় শিবচণ্ডী। আমি আপনাদের সকলকে শ্রদ্ধা জানিয়ে এই সভার আয়োজক ব্যবস্থাপক, আমাদের এই সাংগঠনিক জেলার লড়াকু সভাপতি মান্যবর বাপি গোস্বামী, তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের এখান থেকে পার্টির জেলার সাধারণ সম্পাদক, যিনি আমার কাছে নাগরাকাটার সভার দিন এই কর্মসূচির ডেট নিয়েছিলেন 24 তারিখ, আমাদের দধিরাম রায়কে ধন্যবাদ জানাই। মনে প্রশ্ন আসতে পারে, ভুল বলে বলল বিরোধী দলনেতা, আজ তো 24 নয়, আজ তো 19। এখানে একটা বড় চোর আছে, তার নাম পরেশ অধিকারী। এই পরেশ অধিকারী বেটা ডাকাতের বেটা, তিনি নেতাজি জয়ন্তী করবেন 23 থেকে 27, চোরেদের নিয়ে, তোলামূলদের নিয়ে। তাই এই মাঠ পারমিশন করিয়ে নিয়েছিলেন যাতে 24 তারিখে আমি সভা করতে না।